আজকে আর একটা আমি অ্যানাউন্স করতে যাচ্ছি যেটা আপনাদের আরেকটা একটা গর্বের জিনিস হবে বাংলা পাবে ভবিষ্যতের জন্য সেটা হচ্ছে আমরা হিটকোর সাথে পিপিপি মডেল এই মডেলে নিউ টাউন এলাকায় প্রায় পঁচিশ একর জমিতে একটি ইন্টারন্যাশনাল ইনফরমেশন টেকনোলজি এন্টারটেনমেন্ট অ্যান্ড কালচারাল পার্ক তৈরি করতে যাচ্ছি কারণ মনে রাখবেন ওয়ার্ল্ড টুরে যারা বিভিন্ন ইনোভেশন বলুন এন্টারটেনমেন্ট বলুন ক্রিয়েটিভিটি বলুন কালচারাল প্রোগ্রাম বলুন নানা রকম প্রোগ্রাম করেন এবং লেজার এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিও খুব বড় ইন্ডাস্ট্রি কনসার্ট ইকোনমি ইজ এ ইনোভেটিভ আইডিয়া সমস্ত এক্সিবিশন ইনফ্রাস্ট্রাকচার সবই করা হয়েছে এখানে কাজে এটা একটা আন্তর্জাতিক মানের পার্ক হলে আর পঁচিশ একর জমি মানে বিরাট জমি এটার আমরা নাম দিচ্ছি ইংরেজিতে হচ্ছে ইন্টারন্যাশনাল ইনফরমেশন টেকনোলজি এন্টারটেনমেন্ট অ্যান্ড কালচারাল পার্ক শর্টে আমরা যেটাকে বলবো আই আইটেক মানে আইটেক ডবল আই হবে এটার শটে ইংরেজি নাম হচ্ছে আইটেক যেখানে আন্তর্জাতিক মানের অনেক কালচারাল ইভেন্ট করতে ওয়ার্ল্ডের বিভিন্ন নায়ক নায়িকারাও আসেন সারা দেশেরও আসেন এতে আমাদের প্রচুর প্রোগ্রামও হবে এবং এটা একটা ট্যুরিজম থেকে শুরু করে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে ইনফরমেশান থেকে শুরু করে ইনোভেশান থেকে শুরু করে ক্রিয়েটিভিটি থেকে শুরু করে এই জায়গাটায় এর জন্য সম্পূর্ণ পিপিপি মডেলে জমিটা আমরা আজকে ক্লিয়ার করে দিয়েছি পঁচিশ একর জমি জায়গাও ঠিক হয়ে গেছে এখন বাদ বাকি যা প্রসেস আছে টেন্ডার টেন্ডার করার সেগুলো করে এটা আমরা পিপিপি মডেলে করব। আর এর বাংলা নামটা হবে বিশ্ব অঙ্গন It is uh, to give, uh, pay the solidarity to the jawans, and number एंड condolences for the फॉर jawans who जो their life for the country, the motherland. उसका परिवार कोई है तो उसको घर में जाके भी उसको श्रद्धांजलि निवेदन करेंगे हम पोलिटिकल ओर से बात को नहीं देखते हैं बहुत सारे लोग देख रहे हो आप लोगों ने देखा आज तक मैं कोई टिप्पणी भी नहीं काटा मैं मेरे को पार्टी को भी नहीं कहने दिया गवर्नमेंट का साइड में से भी कोई कुछ नहीं बोला लेकिन देश को जवान को श्रद्धांजलि और जो, जो सेक्रिफाइस किया है देश के लिए जिंदगी चला गया उसको तो श्रद्धांजलि दिया दे देना हमारा कर्तव्य है शहीद वीर सम्मान जानिए एवं सेनानी सेना बाहिनी जरा लड़ाई करना शिन, बाहिनी के सम्मान जानिए हमारे दल पक्ष তিনটে থেকে পাঁচটা পর্যন্ত শনিবার এবং রবিবার সব ব্লকে কলকাতার প্রত্যেকটা ওয়ার্ড সহ আরবান এরিয়ার সব ওয়ার্ড সহ গ্রামাঞ্চল সহ সব জায়গাতেই সম্মান জানানো হবে